এবার ভূমি জরিপ নিয়ে গুরুত্বপূর্ণ গণবিজ্ঞপ্তি প্রকাশ করল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এই নোটিশে কী কী তথ্য জানানো হয়েছে তা জানবো এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, ভূমি রেকর্ড শাখা, ভূমি ভবন। গণবিজ্ঞপ্তি। এত দ্বারা পূর্বাচল নতুন শহর প্রকল্পের অধীনে রাজউক হতে প্লট বরাদ্দপ্রাপ্ত ভূমি মালিকগণের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রকল্প এলাকায় চলমান ভূমি জরিপে প্লট সংক্রান্ত সকল তথ্য ও প্রমাণাদি রাজউক কর্তৃক ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সরবরাহ করা হবে। জরিপের প্রাথমিক পর্যায়ে লিজ এবং গ্রহীতাকে স্ব উদ্যোগে কোনো তথ্য প্রদানের প্রয়োজন নেই। বিশেষ প্রয়োজনে রাজউকের পরিচালক বরাবর যোগাযোগ করা যেতে পারে। রাজউকে প্লট বরাদ্দপ্রাপ্ত ভূমি মালিকগণের নাম প্রস্তুতকৃত তসদিককৃত খতিয়ান বা মাঠ পর্চা রাজউক কার্যালয় হতে সংগ্রহ করা যাবে। এছাড়া খসড়া প্রকাশনার পর অনলাইনে W W W dot settlement dot gov dot B D তসদিকৃত খতিয়ান সংগ্রহ করার সুযোগ থাকবে। জরিপের প্রাথমিক পর্যায়ে রাজউক হতে প্লট বরাদ্দ ও প্রাপ্ত ভূমি মালিকগণকে মালিকানার তথ্য ও কাগজপত্র প্রদান ও তসদিকৃত খতিয়ানের প্রাপ্তি নিয়ে উদ্বিগ্ন না হওয়ার জন্য অনুরোধ জানানো হলো। উল্লেখ্য, তসদিকের পর তসদিকৃত খতিয়ান বা মাঠ পর্চার বিরুদ্ধে কোনো আপত্তি থাকলে সংক্ষুব্ধ ব্যক্তিগণকে প্রচলিত নিয়মে ব্যক্তিগতভাবে আপত্তি ও প্রযোজ্য ক্ষেত্রে আপিল দাখিল করতে হবে। মোহাম্মদ মমিনুল রশিদ, পরিচালক, ভূমি রেকর্ড। তাই ভূমি রেকর্ড সংক্রান্ত সকল আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, কারণ ভূমি সংক্রান্ত সকল আপডেট সবার প্রথম আমরাই জেনে থাকি। আসসালামু আলাইকুম।